বৃষরাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ মার্চ মাস থেকে দশটা মাস দশটা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব যে বৃষরাশির জাতক জাতিকাদের মার্চ থেকে ডিসেম্বর এই দশ মাস এই যে দশটা ভবিষ্যৎবাণী কি অপেক্ষা করছে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে একটু বলার চেষ্টা করব এই যে দশ মাসের দশটা ভবিষ্যৎবাণী আমি কেন করছি। দেখুন, এই দু হাজার চব্বিশ সংখ্যা তথ্য যেটা বলছে সেটা কিন্তু শনির বছর, অর্থাৎ শনি পরিচালিত বছর। আর শনি পরিচালিত বছর শনি গ্রহকে বিচার বিশ্লেষণ করে এই আলোচনা, অর্থাৎ এই বছরটা আর দশ মাস আছেন, এই দশ মাস কি ঘটতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে, এই নিয়েই আজকের আলোচনা। সঙ্গে থাকলে সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। তাহলে আসুন এক এক করে আমি এই দশটা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করি। তার আগে একটা কথাই বলবো যে এই বছরটা কিন্তু শনির বছর, আর শনি হচ্ছে ন্যায়পরায়ণ, অর্থাৎ ন্যায়ের দেবতা। তাই এই বছরে এই যে ব্যালেন্স দশটা মাস আছেন, এই দশটা মাসে অবশ্যই আপনারা সততা নিয়ে চলবেন, মানুষকে ঠকাবেন না, মিথ্যা কথা বলবেন না। তাহলে দেখবেন আজকের আলোচনা আপনার জীবন বদলে দেবে। আর যদি মনে হয় যে না, আপনার একটু প্রবলেম আছে, মানুষ ঠকানো বা মিথ্যা কথা বলা, মানুষের সঙ্গে প্রতারণা করা, তাহলে আপনার কিন্তু ভালো রেজাল্ট আসবে না। শনি গ্রহ আপনাকে ভালো দেবে না, যতই আপনার বৃষরাশি থাকুক। এছাড়া আপনার বৃষরাশি, আপনার জন্মছক বা হস্তরেখা অবশ্যই মিলিয়ে দেখতে হবে শনি গ্রহের অবস্থান কি আছে, কোনো দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে কি না। যদি না চলে মিলবে, চললে পরে মিলবে না। তাই এগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে, ভালো করে জানতে হবে। তারপর হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিলেন না আমার রাশি আছে আমি সব পাবো, তা কিন্তু না। আগে বুঝতে হবে যে আদৌ কি এটা আপনার সাথে মিলবে, সেই জায়গাগুলো ঠিকঠাক আছে তো, অর্থাৎ এই যে গ্রহের কথা বললাম, শনি গ্রহ ভালো আছে তো, আপনি সততা নিয়ে চলেন তো, মিথ্যা কথা বলেন না তো, এগুলো কিন্তু জানার বিষয় আছে। তারপর আপনি মেলানোর চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আসুন প্রথমেই আমি মার্চ মাসে বলবো যে আয় বৃদ্ধি কিন্তু থাকছে আপনার বৃষরাশি, আপনার অধিক আয় কিন্তু বাড়বে এই মার্চ মাসে। আর আপনাকে কি করতে হবে, এই যে আয় বাড়বে, আপনি বসে থাকলে তো আর আয় বাড়বে না, আয় বাড়বে, কথাটা হচ্ছে আয় মানে আপনার আয় করতে হবে, কিন্তু সেখান থেকে এখন যে পরিমাণ আপনি অর্থ পাচ্ছেন তার থেকে বেশি পাবেন, কিন্তু করতে তো হবে। তাই যারা ভাবছেন আমি ঘরে বসে সব পাবো, তারা ভুল করছেন। আপনাকে কিন্তু পরিশ্রম করতেই হবে, চেষ্টা করতেই হবে, সব কিছু আপনাকে করতে হবে। তার মধ্যে দিয়ে সব করেও যেটা সফলতা আসছিল না, এখন সফলতা আসবে, বাস এতটুকু।
তাই এই যে আয় বাড়বে, আপনার পরিশ্রম কিন্তু বাড়াতে হবে, চেষ্টা করতে হবে। তারপরে দেখুন যে আপনার আয় প্রচুর বৃদ্ধি পাবে এবং আপনি সঞ্চয় করতে পারবেন। এই মার্চ মাস এতটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ। এপ্রিল মাস কি হবে? সম্পদ লাভ। আপনার এপ্রিল মাসে কিন্তু সম্পদ লাভ, অর্থাৎ আপনার বাড়ি প্রয়োজন আছে, আপনার বাড়ি নেই, আপনার বাড়ি খুব প্রয়োজন, বহু চেষ্টা করেছেন পারেননি, কিন্তু এই এপ্রিল মাসে আপনার সাথে এমনই একটা যোগাযোগ তৈরি হয়ে যাবে, যে কোনো কারণেই হোক না কেন আপনি কিন্তু একটা সম্পদ কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন। আপনার প্রয়োজন আছে, আপনার সাথেই মিলবে। আপনার বৃষরাশি, যাদের যারা ভাবছেন যে বৃষরাশি মানে সকলেরই বাড়ি হবে, তা কিন্তু না। যার যেটা প্রয়োজন সেইভাবে মিলিয়ে নেবেন, দেখবেন খুব সহজেই আপনি পেয়ে যাবেন। এবং আমার প্রত্যেকটা কথা হান্ড্রেড পারসেন্ট মিলবে, আমি এখানে ফিফটি পার্সেন্ট বলবো না, সমস্তটাই মিলবে। আবারও বলছি, যার যেটা প্রয়োজন ঠিক সেইভাবে মিলিয়ে নেবেন, তাহলেই সাকসেস পাবেন। এরপর আসুন মে মাস। মে মাসে কিন্তু প্রেমে সফলতা। যারা প্রেম করছেন অলরেডি তাদের কিন্তু দারুণ সময় থাকবে এই মে মাস। এই মে মাসে আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আবার যারা নতুন মানে প্রেমের চেষ্টা করছেন, প্রপোজ করছেন, কোনো রকম সাড়া পাচ্ছেন না, সেখানে নতুন প্রেমেরও কিন্তু একটা যোগ আছে। অর্থাৎ এই মাসটা কিন্তু, মে মাস কিন্তু প্রেমের জন্য যথেষ্ট ভালো বৃষরাশির জাতক জাতিকাদের, তাই টেনশনের কিছু নেই। আর আপনারা যদি মনে করেন যে ভালো আছে, কোনো ব্যাপারই না, তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু সমস্যা হবে। ভালো আছে মানে ভালো থাকতে হবে, ভালো না থাকলে কিন্তু সমস্যা তৈরি হবে। এরপরে আসেন জুন মাস। জুন মাসে কিন্তু বাহন যোগ, আপনার গাড়ি হতে পারে, সেই গাড়ি হতে পারে চার চাকা, হতে পারে দু চাকা, গাড়ি হবে, এটাই হচ্ছে শেষ কথা। এই যে গাড়ি, এটা কার হবে? যার প্রয়োজন আছে তার। বৃষরাশি মানেই কি সকলকে সকলের গাড়ি হবে? না, অনেকেই আছেন গাড়ি চালাতে পারে না, গাড়ি ভয় পায়, টাকা আছে কিন্তু কিনবে না, তাদের সাথে এটা মিলছে না। আবার অনেকেই আছেন প্রোগ্রামটা দেখছেন, আপনি বৃষরাশি, আপনার পঞ্চাশ টাকা রোজ ইনকাম আছে, গাড়ি কেনা স্বপ্ন, আপনার গাড়ি কিনলেও আপনি রাখতে পারবেন না, তেল ভরতে পারবেন না, তাই আপনার এটা মিলিয়ে নেওয়ার দরকার নেই। যে বৃষরাশির জাতক জাতিকা গাড়ি প্রয়োজন আছে যার, বহুবার চেষ্টা করেছেন পারেননি, তার ক্ষেত্রে কিন্তু বাহন যোগ হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, একটু চেষ্টা করলেই গাড়িটা হয়ে যাবে। এইভাবে যার যেটা প্রয়োজন সে সেটা মিলিয়ে নেবেন। এখানে কোনো রকম ফিফটি পার্সেন্ট বলবো না, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, আপনার সাথে মিলবেই মিলবে। এখন সবাই যদি গড়ে চান যে সব আমার মিলবে, সেটা কখনোই হবে না। এবার আসুন জুলাই মাস। জুলাই মাসে কিন্তু সন্তান লাভ, আপনার সন্তান প্রাপ্তি যোগ তৈরি হবে। একটা ভালো খবর শুনতে পারেন এই জুলাই মাসে সন্তানের দিক থেকে, যে আপনার সন্তান আসছে।
ভালো খবর। এবার এটাও কিন্তু সকলের জন্য না, যার প্রয়োজন আছে তার দিক থেকে মিলিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। তাই এই যে সন্তান লাভ, এটা কিন্তু ঘটবে, কারণ এগুলো অনেক বিচার বিশ্লেষণ করে বার করা হয়। এরপরে আসুন আগস্ট মাস। আগস্ট মাসে কিন্তু রাজনীতিতে সফলতা, আপনি রাজনীতি করছেন, আপনার জন্য যথেষ্ট ভালো সময়। আপনি একটা ভালো কোম্পানিতে জব করছেন, আপনার যথেষ্ট ভালো সময়। মানে যে কোনো দিক থেকে আপনার কিন্তু যশ খ্যাতি বৃদ্ধি, এবং সবচাইতে যেটা ভালো রেজাল্ট চোখে পড়ার মতন হবে তা সেটা হচ্ছে রাজনীতির সাথে যারা জড়িত তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ সময় থাকবে। আর এই সময়টা অবশ্যই আপনাদের ধরে রাখতে হবে, তাহলে আরও যে কয়েক বছর ধরে আপনার এই যশ খ্যাতি কিন্তু থেকে যাবে। এরপর আসুন সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসে ফাটকায় কিন্তু আপনার ভাগ্য বদলাতে পারে, অর্থাৎ সেপ্টেম্বর মাস আপনার জন্য ফাটকা অবশ্যই নিয়ে বসে আছে, কপাল খুলে যাবে। তাহলে কি করতে হবে, আপনাকে অ্যালার্ট থাকতে হবে, আপনার মাঝে মধ্যে ট্রাই করতে হবে। এই মাসে, এই সেপ্টেম্বর মাসে ট্রাই করলে তবে তো আপনি পাবেন। এই যে ফাটকার কথা বললাম, ফাটকা তো হেঁটে হেঁটে আসবে না, তাই অবশ্যই আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে, মাঝে মধ্যে ট্রাই করতে হবে, তবে কিন্তু এর থেকে সফলতা আপনি পেতে পারেন, অর্থাৎ ফাটকায় আপনার ভাগ্য বদলাতে পারে। এরপরে আসুন এর পরের অক্টোবর মাস। এই অক্টোবর মাসে কিন্তু বিবাহ যোগ প্রবল হারে থাকছে বৃষরাশির জাতক জাতিকাদের, যারা বিবাহযোগ্য। এটাও কিন্তু সকলের সাথে মিলবে তা কিন্তু না, যার যেটা প্রয়োজন, আমি আবারও বলছি, যার যেটা প্রয়োজন, এই দশটা ভবিষ্যৎবাণী নিয়ে দশ মাসে আলোচনা করছি, এটা যার যেটা প্রয়োজন সেই দিকটা আপনারা মিলাবেন, দেখবেন অবশ্যই আপনার সাথে মিলবে। তাহলে এই যে বিবাহ যোগ, এটা হয়তো আপনার তিরিশ থেকে চল্লিশ বছর বয়স, এই দশ বছর ধরে আপনি দেখাশোনা চালিয়েছেন, কোনো রকম যোগাযোগ ঠিকঠাক আপনি পাননি, হয়নি যোগাযোগ, এই সময় কিন্তু যোগাযোগটা তৈরি হয়ে যাবে, কারণ অত্যন্ত শুভ সময়, বিবাহ যোগ মানেই শুভ সময়। এটা আপনি পাচ্ছেন অবশ্যই অক্টোবর মাসে। এই অক্টোবর মাস একটু খেয়াল করুন, যোগাযোগ করুন, দেখুন কি ঘটে। সম্পূর্ণ আপনার যা যা বলা হলো সবই কিন্তু আপনার সাথে মিলবে। আসলে নভেম্বর মাস, এই নভেম্বর মাসে একটু সচেতন বা সতর্ক হয়ে থাকা উচিত, কারণ আপনার শত্রু বৃদ্ধি পাবে। এই শত্রু বৃদ্ধি পাওয়ার কারণে আপনার কিন্তু অনেক ক্ষতি হতে পারে, আপনি অনেক পিছিয়ে পড়তে পারেন, কারণ শত্রু আপনাকে যা খুশি করতে পারে। সেখান থেকে কি হবে, আপনি আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, নানাভাবে সমস্যার মধ্যে পড়তে পারেন। তাই এইগুলো কিন্তু আপনাকে কন্ট্রোল করতে, তবেই কিন্তু আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। এরপর আসুন ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো থাকবে। এই ডিসেম্বর মাসে আপনার কিন্তু ভূসম্পদ লাভ হতে চলেছে। এই যে ভূসম্পদ লাভ, এটা হতে পারে মাঠান জমি, মানে চাষের জমি, হতে পারে বাড়ির জমি বা বাড়ি, আপনি নতুন বাড়ি করছেন, যে কোনো কিছু একটা হতে পারে। কারণ সম্পদ লাভ কিন্তু আপনার থাকছে এই ডিসেম্বর মাস। অর্থাৎ আপনার বাড়ি তৈরি করছেন হঠাৎ করে এই ডিসেম্বর মাসে হতে পারে, বা একটা জায়গা কিনে ফেললেন হতে পারে, যে কোনোভাবেই হোক না কেন আপনার কিন্তু সম্পদ বৃদ্ধি পাবেই, এতে কোনো ভুল নেই। তাহলে এই যে দশ মাসে দশটা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করলাম বৃষরাশির জাতক জাতিকাদের জন্য, এগুলো কিন্তু তখনই মিলবে যখন আপনার জন্মছক বা হস্তরেখায় শনিগ্রহ ভালো থাকবে, শুভ থাকবে, তাহলেই মিলবে, তা না হলে কিন্তু মিলবে না। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।